আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে বিভিন্ন দেশের টাকার রেটগুলো জানানোর চেষ্টা করব। আপনারা জানেন কিছু কিছু দেশের টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী, আবার কিছু কিছু টাকার দেশের রেট নিম্নমুখী। তো সব কিছু আপনাদের সঠিক রেটটা আপনারা আপনারা জানতে পারবেন, জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে এটা আমার আপনাদের স্বাভাবিক ধারণা, কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন দেশের টাকার রেট ব্যাংকের মধ্যে এক এক বিভিন্ন সরকারি অথবা বেসরকারি যে ব্যাংকগুলো আছে এক একটা ব্যাংকে এক এক রকমের রেট দেয়। তবে আমি যেটা সরকারি ব্যাংকে যে রেটটা সঠিক রেটটা দেয় সেই রেটটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, সর্বপ্রথম আপনারা জেনে থাকবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা আজকে পেয়ে যাবেন বাংলাদেশি টাকায়। সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় আজকে একশো আঠারো টাকা তিরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একত্রিশ টাকা ষাট পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো একত্রিশ টাকা ষাট পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো পঞ্চাশ টাকা তেতাল্লিশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় উনানব্বই টাকা তেইশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় উনাশি টাকা নিরানব্বই পয়সা। দর্শক, এদিকে কানাডিয়ান এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সাতাশি টাকা আটান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে একাত্তর টাকা বাউন্ন পয়সা। ইউএই দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ষাট পয়সা। ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো এগারো টাকা পঁচিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা পঁচাশি পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো বিরানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো চৌত্রিশ টাকা চার পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা সাতান্ন পয়সা। জাপানি এক ওন শূন্য দশমিক আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকায় সাতশো উনাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকায় আটশো উনাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় আজকে পেয়ে যাবেন এক টাকা উনচল্লিশ পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।